সারা বাংলাদেশে উত্তাল তরঙ্গের মতো জাতীয়তাবাদী দলের মানুষ আজকে মাঠে নেমেছে। তারই ধারাবাহিকতায় নবীনগর জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশের সভাপতি মরহুম কাজী আনোয়ার সাহেবের উত্তরসূরি কাজী তাপস, যার তার পিতার হাতে আমার যার রাজনীতির হাতে খড়ি হয়েছিল, আমি তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। উনি আজকে নেই, কিন্তু ওনার সাহসের কারণে এই মঞ্চে দাঁড়িয়ে আমাকে কথা বলার জন্য উৎসাহিত করেছিল, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে শুধু একটা কথাই বলবো, সময় কিন্তু এখনো শেষ হয় নাই, ধৈর্য ধরুন। মনে রাখতে হবে, যারা বিগত দিনে এ দেশটাকে শাসন করেছে, শোষণ করেছে, ঘাপটি মেরে কিন্তু তলে বসে আছে, যে কোনো সময় মাথা চাড়া দিতে পারে। দৃষ্টি চক্ষু এমন ভাবে খোলা রাখবেন, তারা কোনো কিছু করতে গেলে স্বৈরাচারকে যেভাবে পতন ঘটানো হয়েছিল, ঠিক তেমনি ভাবে তাদেরকেও পতন ঘটানো হবে। আজকে আপনাদের সামনে যিনি এসেছেন, যাকে আজকে উৎসব হিসেবে আমরা আমন্ত্রিত করেছি, ব্যারিস্টার রুমিন ফারহানা, 1952 সালের ভাষা আন্দোলনের সৈনিক, জনাব অলি আহমেদের একমাত্র তনয়া ব্যারিস্টার রুমিন ফারহানা বাংলাদেশকে নতুন কিছু দিবে বলে আমরা আশা করি। আগামী দিনের গণতন্ত্রকে উন্মুক্ত করতে হবে, জনগণের ভোট প্রকাশ্যে জনগণের হাতে তুলে দেওয়ার যে অঙ্গীকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া অঙ্গীকার করেছে, সেই শপথ থেকে আগামী দিনে গণতন্ত্রের মাধ্যমে নতুন রাষ্ট্র আমরা উপহার দিব জাতীয়তাবাদী বাংলাদেশ দলকে। এই হোক আমাদের প্রত্যয়। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।